হাসিনা ভারত রাগ অনুরাগ খেলা। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের সুসময়ের সুবিধাভোগী বনাম দুঃসময়ের যোদ্ধা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনা ভারত রাগ অনুরাগ খেলা। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান অনেকটা আকস্মিকভাবে শেখ হাসিনাকে টেলিফোন করেছিলেন। এই ধরনের ফোনে আলাপ বিভিন্ন দেশের সরকার অথবা রাষ্ট্রপ্রধানদের মধ্যে হরহামেশাই হয়ে থাকে। সেগুলোর খবর সবসময় মিডিয়াতে প্রকাশও হয় না। কিন্তু আওয়ামী সরকারের আমলে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক এমনই সাপে নেউলে থাকে যে ইমরানের এক ফোনের চর্চা এখনও চলছে। সম্ভবত চীনের চাপে বাধ্য হয়ে অনেক চেষ্টা চরিত্র করে ফোন করল ইমরান খান। আর ভারত বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকরা সেখানে হাসিনার পররাষ্ট্রনীতির পরিবর্তন খুঁজে বেড়াচ্ছেন। এই জাতীয় বিশ্লেষণ ইতিহাস বিমুখতার ফসল বলেই আমি মনে করি। অথচ শেখ হাসিনা পাকিস্তানের প্রধানমন্ত্রীকে 2-3 দিন অপেক্ষায় রেখে তবেই ফোন ধরেছেন। এর আগে 2019 সালের অক্টোবরে হাসিনার দিল্লি সফরের ঠিক একদিন আগে ইমরান এরকম ফোন করেছিলেন। কূটনৈতিক শিষ্টাচার অনুযায়ী শেখ হাসিনা কখনো ইমরান খানকে পাল্টা ফোন করেছেন এমন কোনো সংবাদ আমার চোখে কখনো পড়েনি। মোদি হাসিনা সম্পর্কে টানাপোড়েন আবিষ্কারের অতি উৎসাহে বিশ্লেষকরা এসব বিষয়ে বিবেচনায় নেয়ার প্রয়োজন বোধ করেননি। পরবর্তী আলোচনায় যাওয়ার আগে খানিকটা ইতিহাস চর্চা করা যাক। 1975 সালে তৎকালীন বাংলাদেশ সেনাবাহিনীর মাত্র কয়েকজন মাধ্যম পর্যায়ের সাহসী মুক্তিযোদ্ধা এবং দেশপ্রেমিক কর্মকর্তার নেতৃত্বে পরিচালিত এক সামরিক অভ্যুত্থানে একদলীয় বাকশাল সরকারের পতন ঘটেছিল। সেই অভ্যুত্থানে এক নায়ক রাষ্ট্রপ্রধানের বিদেশে অবস্থানরত দুই কন্যা ব্যতীত পরিবারের আর সবাই নির্মমভাবে নিহত হয়েছিলেন। সেই দুই কন্যা পরবর্তী 6 বছর দিল্লিতে রাজনৈতিক আশ্রয়ে ছিলেন। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী মরহুম মুজিবের বড় কন্যার স্বামীকে ভারতীয় আণবিক শক্তি কমিশনে চাকরিও দিয়েছিলেন। সেই কন্যাই বাংলাদেশের বর্তমান ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনা সর্বদা ইন্দিরা গান্ধীর প্রতি ব্যক্তিগতভাবে এবং ভারতের প্রতি সামগ্রিকভাবে কৃতজ্ঞ থেকেছেন। গতবার বছরের একটানা রাজত্বকালে বারবার প্রমাণ করেছেন যে তার কাছে বাংলাদেশের স্বার্থের চেয়ে ভারতের স্বার্থ অনেক উপরে। শেখ হাসিনা প্রকাশ্যে দাবি করেছেন যে তিনি ভারতকে যা দিয়েছেন সেটা বাংলাদেশের কোনো সরকার দিতে পারত না। তার দাবির সারবত্তা আছে। তিনি বাংলাদেশের ওপর দিয়ে ভারতের এক অংশ থেকে অপর অংশে মানুষ এবং সর্বপ্রকার মালামাল বিনা শুল্কে পারাপার করার একচ্ছত্র অধিকার দিয়েছেন। চট্টগ্রাম বন্দর ব্যবহারে বাংলাদেশের ওপরে ভারতকে অগ্রাধিকার দিয়েছেন। সামরিক স্থাপনা সহ সমগ্র বাংলাদেশকে ভারতীয় গোয়েন্দাদের অবাধ চারণভূমিতে পরিণত করেছেন।
Bangladesh এ লুকিয়ে থাকা আসামের বিপ্লবীদের ধরে ধরে ভারতের হাতে সমর্পণ করেছেন। তথাকথিত ইসলামী চরমপন্থী নির্মূলের নামে ভারতীয় আগ্রাসন বিরোধী Bangladesh এর স্বাধীন চেতা মুসলমানদের বিনা বিচারে হত্যা এবং গুম করেছেন। প্রশাসনের গুরুত্বপূর্ণ সব জায়গায় সংখ্যালঘু এবং ভারতপন্থীদের বসিয়েছেন। ভারতে মুসলমানদের ওপর মোদি বাহিনীর অব্যাহত অমানবিক নির্যাতনের কোনো প্রতিবাদ পর্যন্ত 90% মুসলমান জনগোষ্ঠীর Bangladesh এ হতে দেয়নি। প্রতিদানে ভারতও হাসিনার একনায়কতান্ত্রিক সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখতে সর্বতোভাবে সহযোগিতা করেছে। এ ব্যাপারে 2014 সালের কংগ্রেস কিংবা 2018 সালের বিজেপি সরকারের নীতির মধ্যে কোনো ফারাক দেখা যায়নি। একদলীয় নির্বাচনী তামাশাই হোক কিংবা নির্বাচনের আগের রাতে পুলিশ র্যাব দিয়ে ব্যালট বাক্স ভর্তি করাই হোক, হাসিনার সকল অপকর্মে দিল্লি পাশে থেকেছে। হাসিনার ব্রিফ নিয়ে ভারতের পররাষ্ট্র সচিব এবং মন্ত্রী ওয়াশিংটন এবং অন্যান্য পশ্চিমা রাজধানীতে ছোটাছুটি করেছেন। 2014 সালে একদলীয় নির্বাচনের প্রাক্কালে সুজাতা সিংহের ঢাকায় এসে জেনারেল এরশাদকে ধমকে যাওয়া এবং ডিজিএফআই প্রধানকে দিয়ে তাকে ক্যান্টনমেন্টে তুলে নিয়ে যাওয়ার কথা এত তাড়াতাড়ি ভুলে যাওয়ার কোনো কারণ নেই। Bangladesh এর পররাষ্ট্রমন্ত্রীর বর্ণনায় স্বামী, স্ত্রী এবং রক্তের সম্পর্কের মধ্যে হঠাৎ কি ঘটল যে ভারতের এক শ্রেণীতে মিডিয়াতে টানাপোড়েন অথবা শীতলতার গল্প ফাঁদা হচ্ছে। বিগত 12 বছরের একটানা শাসনকালে শেখ হাসিনা Bangladesh এর সকল ক্ষমতা তার একক হাতে সংহত করে উত্তর কোরিয়ার আদলে এক ভয়ঙ্কর একনায়কতন্ত্র কায়েম করতে সক্ষম হয়েছেন। পুলিশকে দলীয় ঠ্যাঙাড়ে বাহিনীর মতো নিষ্ঠুরভাবে জনগণের বিপক্ষে লেলিয়ে দিয়ে রাজনৈতিক প্রতিযোগিতার নির্মূল মিডিয়াকে নিয়ন্ত্রণ এবং সুশীল সমাজকে নীরব করে দেওয়া হয়েছে। একটি ফ্যাসিস্ট রাষ্ট্রে শাসক এবং রাষ্ট্র যেভাবে সমার্থক হয়ে ওঠে, Bangladesh এও তার ব্যতিক্রম হয়নি। ফলে বহির্বিশ্ব Bangladesh এর রাষ্ট্র ক্ষমতায় শেখ হাসিনার বিকল্প এখন আর কাউকে ভাবতে পারছে না। সেই বিবেচনা থেকেই ভারতের সঙ্গে হাসিনার বিশেষ সম্পর্কের কথা জানা সত্ত্বেও চীন অর্থনৈতিক কূটনীতির কৌশলে সেই তাকেই নেপালের মতো দিল্লির প্রভাব বলয় থেকে সরানোর চেষ্টা করছে। চীন সেই প্রচেষ্টায় সফল হবে কিনা সেটা ভবিষ্যতের ব্যাপার, এ নিয়ে পরে কোনো এক সময় লেখার ইচ্ছে রয়েছে। শেখ হাসিনা চীনের টাকায় অর্থনৈতিকভাবে শক্তিশালী হলে ভারতও তার সুফল থেকে কোনো অংশে বঞ্চিত হবে না। Bangladesh কেবল ভারতীয় পণ্যের বিশাল বাজারই নয়, বাংলাদেশিরা বিপুল সংখ্যায় ভারত থেকে স্বাস্থ্য এবং শিক্ষা সেবা গ্রহণ করে থাকে। অতএব চীনা বিনিয়োগের ফলে Bangladesh এর মানুষের আয় বৃদ্ধি পেলে ভারতের তাতে কোনো ক্ষতি নেই, যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনার ওপর দিল্লির রাজনৈতিক নিয়ন্ত্রণ পুরোপুরি বজায় থাকে। ভারতীয় মিডিয়ার সাম্প্রতিক প্রচারণা সে দেশের ভূ রাজনৈতিক কৌশলের আলোকেই বিচার করতে হবে। এই প্রচারণা শেখ হাসিনা এবং ভারত উভয়ের জন্যই লাভজনক। Bangladesh এর সিংহভাগ সাধারণ জনগণ ভারতীয় আগ্রাসন বিরোধী মনোভাব পোষণ করে থাকে। সে দেশের সংখ্যালঘু মুসলমানদের প্রতি দিল্লির ক্ষমতাসীন ইসলাম বিদ্বেষী কট্টর হিন্দুত্ববাদীদের অত্যাচার Bangladesh এর মুসলমানদের অধিকতর ভারত বিরোধী করেছে। শেখ হাসিনা সেই ভারতের কাছে Bangladesh এর সার্বভৌমত্ব বিসর্জন দিয়েছে, ফলে তিনি চরমভাবে অজনপ্রিয় হয়েছেন। শেখ হাসিনা বিষয়টি জানেন বলেই নির্বাচন ব্যবস্থা সম্পূর্ণভাবে ধ্বংস করে পুলিশ এবং সেনাবাহিনীর সহায়তা ক্রমে ক্ষমতায় টিকে আছেন। জনপ্রিয়তা পুনরুদ্ধার করতে হলে তার ভারত বিরোধী ভাবমূর্তি বিশেষ প্রয়োজন। দ্বিতীয়ত, চীনের অধিকতর কৃপা দৃষ্টি পাওয়ার জন্যই ভারত বিরোধিতার প্রচারণা সহায়ক হবে এবং চীন আরও খুশি হয়ে অধিক পরিমাণে Bangladesh সরকারকে অর্থ দেবে। অপরদিকে ভারত Bangladesh সম্পর্কে টানাপোড়েনের মিথ্যা প্রচারণার আড়ালে দিল্লি Bangladesh এর ওপর তার রাজনৈতিক নিয়ন্ত্রণ আরও সুদৃঢ় করতে সক্ষম হবে। এর চেয়ে উইন উইন পরিস্থিতি আর কি হতে পারে? ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ তথ্য অনুযায়ী ভারতীয় পররাষ্ট্র সচিব শেষোক্ত উদ্দেশ্যেই সম্প্রতি Bangladesh সফরে এসেছিলেন। এই কারণে ইমরান খানের এক গুরুত্বহীন টেলিফোন নিয়ে মিডিয়াতে ধূম্রজাল সৃষ্টি করে জনগণ এবং চীনকে বোকা বানানো হচ্ছে। 1949 সালে সম্পাদিত অনন্তকাল মেয়াদী এক চুক্তির মাধ্যমে ভারত ভুটানকে যেভাবে আশ্রিত রাজ্যে পরিণত করে রেখেছে, Bangladesh নিয়েও ইন্দিরা গান্ধীর একই রকম পরিকল্পনা ছিল। 1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালে প্রবাসী বাংলাদেশি সরকারকে দিয়ে যে 7 দফা চুক্তিতে সই করানো হয়েছিল, আন্তর্জাতিক চাপের কারণে ভারতের পক্ষে সেটি পরবর্তীতে বাস্তবায়ন করা সম্ভব হয়নি। শেষ পর্যন্ত ইন্দিরা গান্ধীকে 1972 সালে 25 বছর মেয়াদী চুক্তি সই করে সন্তুষ্ট থাকতে হয়। 1997 সালে সেই চুক্তির মেয়াদ শেষ হয়ে গেলেও Bangladesh এর জনগণের তীব্র বিরোধিতার কারণে চুক্তি নবায়ন করাও আর সম্ভব হয়নি। তবে প্রকাশ্যে এই চুক্তি নবায়ন না করা হলেও গতবার বছরের চুক্তির Bangladesh এর স্বার্থ বিরোধী অংশের অধিকাংশই প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে বাস্তবায়ন করা হয়েছে। সর্বশেষ যে চুক্তি সম্পাদিত হতে যাচ্ছে সেটা করা হলে Bangladesh এর আর কোনো স্বাধীন পররাষ্ট্রনীতি থাকবে না। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে যে নতুন চুক্তি অনুযায়ী ভুটানের মতো করেই কোনো তৃতীয় রাষ্ট্রের সঙ্গে Bangladesh এর যে কোনো চুক্তি সম্পাদনের আগে দিল্লি থেকে পূর্বানুমতি নিতে হবে। 25 বছর মেয়াদী চুক্তির আর্টিকেল 4 এর আলোকেই Bangladesh এর স্বাধীনতার যে ছিটে ফোঁটা এখনো অবশিষ্ট আছে সেটাও হরণ করার আয়োজন চলছে। সেই আর্টিকেলে বলা আছে, উভয় রাষ্ট্রের স্বার্থ সংশ্লিষ্ট আন্তর্জাতিক সমস্যা প্রসঙ্গে নিয়মিত মিটিংয়ের মাধ্যমে সর্বপর্যায়ে যোগাযোগ রেখে পরামর্শ করা হবে। অর্থাৎ ভারতের নির্দেশ মোতাবেক bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় চলবে। সূত্র অনুযায়ী হর্ষবর্ধন শ্রীংলার সফরে সেই চুক্তি নিয়েই প্রধানত আলোচনা হয়েছে। সিদ্ধান্ত হয়েছে যে দ্রুততার সাথে চুক্তি বাস্তবায়ন কল্পে শীঘ্রই একটি যৌথ পরামর্শ কমিটি গঠন করা হবে। বাস্তবতা হলো, ভারতের সর্বব্যাপী নিয়ন্ত্রণ থেকে মুক্ত হওয়ার ইচ্ছা কিংবা ক্ষমতা কোনোটাই হাসিনা নেই। 2007 সালে আন্তর্জাতিক ষড়যন্ত্রের ফসলরূপে ১/১১-র সামরিক অভ্যুত্থানের পর থেকে bangladesh তার সার্বভৌমত্ব এবং জনগণ সাংবিধানিক অধিকার হারিয়েছে। ভারতের সাবেক রাষ্ট্রপতি এবং শেখ হাসিনা একা। আপনজন প্রণব মুখোপাধ্যায়ের করোনায় মৃত্যুর পর bangladesh এর ফ্যাসিস্ট শাসকের শোক পালনের ঘটা থেকে আশা করি শেখ হাসিনার মধ্যে আকস্মিক ভারত বিরোধিতার গন্ধ খুঁজে বেড়ানো বিশেষজ্ঞদের হুঁশ ফিরছে। bangladesh এর মানুষ কেন বুঝতে চায় না যে শেখ হাসিনা হিন্দুত্ববাদের কাছে নিজেকে সবতভাবে সমর্পণ করেছেন, আর তার নতুন কোনো ঘাটে নৌবা বাঁধার সুযোগ নাই। অতএব জীবন বাজি রেখে ফ্যাসিস্ট সরকার এবং ভারতীয় সম্প্রসারণবাদের প্রতিরোধে রাজপথে নামতে না পারলে দেশের লুট হওয়ার সার্বভৌমত্ব কিংবা হারানো অধিকার কোনোটাই ফিরিয়ে আনা সম্ভব হবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।